হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি পাঙাস মাছ ভুনা করে দেখাবো। পাঙাস মাছ অনেকেই পছন্দ করে না, পাঙাস মাছের কথা বললেই তাদের গা ঘিন ঘিন করে ওঠে, কিন্তু আপনাদের ভাইয়ার পাঙাস মাছ অনেক পছন্দ। তো চলুন দেখে আসি আজকের পাঙাস মাছের রেসিপিটা।
প্রথমে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে কিছু পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর ভাজা পেঁয়াজে একটু পরিমাণ মতো আমি তেল দিয়ে নিব। তারপর তেল দিয়ে পেঁয়াজটাকে আবারও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। তারপর এই তেলে আমি কিছু গোটা জিরে দিয়ে নিব। এভাবেই আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিব। এই পেঁয়াজে এখন আমি কিছু আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিব। মশলাটা আগেই দিয়ে দিয়েছি, কারণ এই তেলে ভালোভাবে মশলাটাকেও ভেজে নেব যাতে মশলার কোনো গন্ধ না আসে। তারপর আমি এই পেঁয়াজে কিছু পানি দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব। পেঁয়াজে আগেই পানি দিলাম, কারণ এখানে আমি সব ধরনের মশলা দিলে সব মশলাগুলো পুড়ে যেতে পারে, যার কারণে আমি আগেই কিছু পানি দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিব। এখন আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব, কারণ মশলাগুলো নিজে মশলাগুলো নিচে লেগে যেতে পারে।
মশলা থেকে যখন দেখব তেল ছেড়ে দিয়েছে তখন আমি মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিব। মাছগুলোকে দেওয়ার পর আমি একটু মাছগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো মাছগুলোর গায়ের সাথে লেগে দেব। তারপরে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে একটু রান্না করে নেব। কিছুক্ষণ পর একটু আবারও ভালোভাবে নিচে থেকে লেগে নিচে থেকে নেড়ে চেড়ে দিব। নিচে থেকে নেড়ে চেড়ে দিব, কারণ নিচে লেগেও যেতে পারে। তারপর আবারও আমি ঝোলের পানি দিয়ে দেব। আমার তরকারিতে ভালোভাবে বলক উঠে গিয়েছে। এখন আমি তরকারিটা নেমে নেব। আলহামদুলিল্লাহ, আমার পাঙাশ মাছের ভুনার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।